একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমি একটি মেয়ের সাথে এক মাস হলো প্রেম করছি, কিন্তু আমি তার সাথে এখনও পর্যন্ত কোনো রকম রোম্যান্টিক কথাবার্তা বলতে পারিনি, আমি এখন কি করব। তো বন্ধুরা, তোমরা যারা এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছো, মানে এই ধরনের কোনো সমস্যায় পড়েছো যে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে বা বান্ধবীর সাথে রোম্যান্টিক কথাবার্তা বলতে চাও কিন্তু লজ্জায় বলে উঠতে পারছো না, তাহলে কি করবে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, কোনো মেয়ের সাথে যখন তোমরা রোম্যান্টিক কথাবার্তা বলতে যাবে তখন কিন্তু তোমাদেরকে সেই মেয়েটাকে অনেক বেশি সময় দিতে হবে। এমনটা আমি কিসের জন্য বলছি, দেখো এই যে ভাইটা বলছে না যে এক মাস হলো প্রেম করছে এবং রোম্যান্টিক কথাবার্তা বলতে চাই, এই এক মাস প্রেমে কিন্তু তুমি কোনো মেয়ের সাথে ভালোভাবে রোম্যান্টিক কথাবার্তা বলতে পারবে না। তুমি হালকা হালকা রোম্যান্টিক কথাবার্তা অবশ্যই বলতে পারো, যেমন হামু খাওয়া, চুমু খাওয়া, কিস খাওয়া, এই ধরনের নর্মাল কথাবার্তা, রোম্যান্টিক কথাবার্তা তুমি বলতে পারো। কিন্তু তুমি যদি চাও যে অনেক গভীরে রোম্যান্টিক কথাবার্তা বলবো, মেয়েটাও তার নিজের কিছু গোপন তথ্য শেয়ার করবে, আমিও কিছু শেয়ার করব, তাহলে তার জন্য তোমাকে কিন্তু বেশ কয়েক মাস অপেক্ষা করতে হবে, ঠিক আছে? চার মাস পাঁচ মাস মতন অপেক্ষা করতে হবে, তবেই কিন্তু তুমি সেই মেয়েটার সাথে এই ধরনের গোপন রোম্যান্টিক কথাবার্তাগুলো বলতে পারবে। হ্যাঁ, তবে কিছু মেয়ে আছে যারা খুব অল্প সময়েই তোমার সাথে মানে রোম্যান্টিক কথাবার্তাগুলো বলতে পারে, তবে সেই ধরনের মেয়েদের কিন্তু স্বভাব চরিত্র খুব একটা ভালো হয় না, ঠিক আছে? এই ধরনের মেয়েদের স্বভাব চরিত্র আমাদের ছেলেদের মতনই কিন্তু খুব বদমাশ হয় বা খারাপ হয়, ঠিক আছে? তাই এই ধরনের মেয়েদের ওপর বিশ্বাস না করাই উচিত। আর তুমি যদি চাও যে কোনো ভালো মেয়ের সাথে প্রেম করতে এবং তার সাথে রোম্যান্টিক কথাবার্তা বলতে, তাহলে সেই মেয়েটাকে কিছুটা সময় দাও, তুমি তার সাথে কথা বলো, আস্তে আস্তে কথা বলো, ঠিক আছে? দু মাস তিন মাস চার মাস পর্যন্ত টাইম কেটে যাক, তাহলেই দেখবে আস্তে আস্তে তোমাদের মধ্যে রিলেশনটা খুব ভালো হবে এবং তোমরা কিন্তু রোম্যান্টিক কথাবার্তা এক অপরকে শেয়ার করতে পারবে, এক অপরের মনের কথা জানতে পারবে। তার জন্য মেয়েটাকে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য দিতে হবে, ঠিক আছে? বেশি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আর একটা কথা বলে রাখি, দেখো বিশেষ করে তোমরা যদি চাও যে কোনো মেয়ের সাথে ফোন কলে রোম্যান্টিক কথাবার্তা বলবো, আর বিশেষত ফোন কলেই বলতে হবে, ঠিক আছে? এমনি এমনি তো সম্ভব নয় রোম্যান্টিক কথাবার্তা রাস্তায় দাঁড়িয়ে, তাই ফোন কলেই বলতে হবে। তো ফোন কলে তোমরা যদি চাও যে তোমাদের গার্লফ্রেন্ডের সাথে বা বান্ধবীর সাথে রোম্যান্টিক কথাবার্তা বলবো, তার জন্য সবথেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রি আটটা থেকে নিয়ে রাত্রি আটটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি তুমি তোমার গার্লফ্রেন্ডকে ফোন করো, তাহলে দেখবে সে তোমার সাথে খুব ভালোভাবে কথা বলবে, ঠিক আছে? নম্র সুরে কথা বলবে। এবং এই সময় চাইলে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কিন্তু দু চারটে রোম্যান্টিক গল্প করতে পারো, তাকে কিছু গিফট দেওয়া বা তার কাছ থেকে কিছু গিফট নেওয়া, এগুলোও করতে পারো, ঠিক আছে? কোনো রকম অসুবিধা হবে না। হ্যাঁ, তাই বন্ধুরা যে কথাগুলো বললাম তোমাদের সেগুলো মনে রাখবে। আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরের ভিডিওতে।